MA pass করাইলাম, IA pass করাইলাম, আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না, মনে অনেক বড় কষ্ট। কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমার নিজের আমলের কারণে, আমার নিজের ব্যক্তিগত জিন্দিগির কারণে আমার মেয়েটা বিবাহের উপযুক্ত হওয়ার পরেও তার বিয়ে হইতেছে না। আমাদের মাযহাব কয়টা? কথা বলেন, মাযহাব কয়টা? কয়টা? সবাই বলেন।
চারটা।
কয়টা? হানাফি। কি কি? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। কথা বলেন, কয়টা? হানাফি। আপনারা বলেন, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি।
হানাফি,
হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। কয়টা মাযহাব? চারটা। হানাফি মাযহাবের ইমামের নাম হলো নু'মান ইবনে সাবিত, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। শাফি মাযহাবের ইমামের নাম হলো ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি। হাম্বলি মাযহাবের ইমামের নাম হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। এবং মালিকি মাযহাবের ইমামের নাম হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। তো আমাদের হাম্বলি মাযহাবের একজন ইমামের নাম হলো আহমদ ইবনে হাম্বল। এই হাম্বলি মাযহাবের ইমাম, তিনি ধরেন এমন একটা শীতের মধ্যে যে কুশেরচর মসজিদে আসছে বা তালাবের মসজিদের মধ্যে আসছে, মসজিদের মধ্যে আইসা যখন বিশ্রামের জন্য যখন চাইছে, মসজিদের খাদেম বললেন যে এই মসজিদের জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই। তো তিনি তো আর ইমামে আহমদ ইবনে হাম্বলকে চিনে না। কি চিনে না? ইমামে আহমদ ইবনে হাম্বলকে চিনে না। তো ইমামে আহমদ ইবনে হাম্বল তিনি দেখলেন মসজিদের পাশে একজন রুটি বিক্রেতা, রুটিকে আরবিতে খুবুজ বা খুবজুন বলা হয়। কি বলা হয়? খুবুজ বা খুবজুন। আর রুটি বিক্রেতাকে বলা হয় খাব্বাজ। কি বলা হয়? খাব্বাজ। যারা সৌদিতে গেছেন, হজে গেছেন, তারা অনেকেই জানেন। তাই রুটি বিক্রেতা যখন রুটি বানাইতেছে, আহমদ ইবনে হাম্বল যা বলতেছে, "ভাই, আপনার এখান থেকে আমি একটু আগুনের তাপ নিতে পারবো? শীতের মধ্যে তো কষ্ট হইতেছে।" তো তিনি বললেন যে, "হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন, নেন, আগুনের তাপ নিতে পারেন।" যখনই আগুনের তাপ নিতে গেছে, এমত অবস্থায় তিনি দেখতেছে রুটি বিক্রেতা যখন রুটি বিক্রি করে, বলে, "আস্তাগফিরুল্লাহ।" কি বলে? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আবার টাকা নেয়, আবার বলে, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রুটি বিক্রেতাকে বললেন, ইয়া খাব্বাজ, হে রুটি বিক্রেতা ভাই, তুমি যে যখন টাকা নাও তখনই বলতেছো আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি দাও তখনও বলতেছো আস্তাগফিরুল্লাহ, কারণটা কি? তো বলতেছেন, পথিক ভাই, ও বুজুর্গ, আমি এই আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। সুবহানাল্লাহ বানায় দিছে। কি বানায় দিছে? মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন? মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া করে ওইটা কবুল হয়, যেই দোয়া করে ওই দোয়াই কবুল হয়। যখন এটা বলছেন, এটা এই যে বললে, হাল আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি কি মুস্তাজাবুদ দাওয়া? বললেন যে নাম ইয়া শাইখ, আমি মুস্তাজাবুদ দাওয়া। তো বললেন যে কিভাবে? কয়, আমি সব দোয়া করছি, সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই। কয়, সেই দোয়াটা কি? কয়, বর্তমান যুগের মুজাদ্দিদে জামান, বিখ্যাত হাদিস বিশারদ আমি আহমদ ইবনে হাম্বলের সাক্ষাৎ পাই নাই। আহমদ ইবনে হাম্বল মুচকি হাসি দিয়ে বলে, তোমার এই দোয়াটাও কবুল, তুমি এই দোয়া করছো এইটাও কবুল, তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়ার দরকার নাই, আহমদ ইবনে হাম্বল তোমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসছে। এই জন্য বাজান, কথা সংক্ষিপ্ত, মুরব্বীরা চলে আসছেন। তা আমি আপনাদেরকে ছোট্ট আমলটার কথা বলে যাই। আমরা যখন আমাদের পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবন, আমাদের অনেক পেরেশানি থাকে, প্রতিদিন, প্রতিদিন কয়বার? যাদের মোবাইল আছে রেকর্ড করে নেবেন, লিখে নেবেন, প্রতিদিন আমি আপনি আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল যদি আপনি টানা 40 দিন পর্যন্ত করেন, আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল আপনার কোনো অভাব রাখবেন না ইনশাআল্লাহ। এবং আজকে মাহফিল থেকে যাওয়ার পূর্বে ঘরের সামনে, দরজার সামনে দাঁড়াইয়া বিবিকে তো অনেকে আজও পর্যন্ত সালাম দেন নাই, বিবিকে সালাম দেওয়া হলো উত্তম ইবাদতের মধ্যে অন্যতম। স্ত্রীকে সালাম দিবেন, সালাম দিয়া করবেন কি, যারা জুব্বা পরা, পকেটের মধ্যে দুইটা হাত দিবেন। কি দিবেন? পকেটের মধ্যে দুইটা হাত দিবেন, হাত দিয়া তিনবার সূরাতুল ইখলাস পড়বেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন পকেট খালি করবেন না। সূরা ইখলাস কি? যে সূরা ইখলাস আমি আপনাদের সম্মুখে পূর্বে আলোচনা করেছিলাম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসের আমল যদি আমি আপনি ঘরের মধ্যে ঢুকার পূর্বে তিনবার তেলাওয়াত করি, নবী বলেন ওই ব্যক্তির ঘরের মধ্যে কোনোদিন অভাব দেখা দিবে না। করবেন তো? করবেন তো? সূরা ইখলাসের আমল প্রতিদিন করবেন। স্ত্রীকে সালাম দিলে দেখবেন যে বুড়া কালেও কেন যেন মোহাব্বতটা বেশি তৈরি হয়ে গেছে।
আদর আপ্যায়নটা বেশি করবেন। এজন্য মহব্বত থাকা চাই। আমাদের ঘরের মধ্যে অশান্তির মূল কারণই হচ্ছে আমাদের ঘরের মধ্যে টিভি, সিনেমা আর অ্যান্ড্রয়েড মোবাইল ধরাইয়া দিছি। ঘরের মধ্যে বরকত কই থেকে আসবো বাজান? নবীদের ঘরের মধ্যে অভাব অনটন ছিল, অর্থ সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, গয়নাগাটি ছিল না, ঘরের মধ্যে রহমত দিয়ে ভরপুর ছিল। ঠিক কিনা বলেন? কোন আলেমের ঘরের মধ্যে আজও পর্যন্ত কলহ নাই, মারামারি নাই, হানাহানি নাই। ঘরের মধ্যে স্ত্রী স্বামীর অপেক্ষায় থাকে। দেখবেন, আপনিও যদি আমলটা করেন, দেখবেন আপনার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনার স্ত্রী আপনার অপেক্ষায় থাকবে। করবেন তো আমল? আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলনে ওয়ালা, আমি আপনাদের সন্তান, আমি বলনে ওয়ালা আর আপনারা শুননে ওয়ালা, যা কিছু আমি বলেছি রব্বুল আলামিন আমাকে এখলাসের নিয়তে বলার জন্য তৌফিক দান করেন। আরো সামনে যেন কথা বলতে পারি কোনো একদিন রব্বুল আলামিন যদি আনেন। আরো অনেক কথা আছে। আপনাদের সন্তান আজকে আলেম হইছি, এই বাগানবাড়ির রওজাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করছি, এই তালাবের মধ্যে হাঁটছি, অনেকে মহব্বত করছেন। এই যে আমাদের অ্যাডভোকেট শাহজাহান সাহেব, আমাদের শ্রদ্ধেয় পিতৃতুল্য, উনি এত পরিমাণে মহব্বত করেন, আজকে আসার পূর্ব পর্যন্ত তার সাথে কথা হয়েছে, এত ভালোবাসেন। এই মানুষগুলোর ভালোবাসার কথা কোনোদিনও ভুলতে পারবো না। এই মাদ্রাসাকে কবুল করেন রব্বুল আলামিন, ওনাদেরকেও দীর্ঘ নেক হায়াত দান করেন এবং আপনাদেরকে সকলকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন। আমার লজিং মাস্টার বালিয়া ইয়ের আপনার এই বালিয়া বিলে আমাদের আব্দুল হকেন কাকা, উনি আমার লজিং মাস্টার ছিলেন। ওনার জন্য দোয়া করবেন, উনি চোখে একটু কম দেখেন এখন। আমাকে ভুট্টা বুনা থেকে শুরু করে কৃষিকাজ সবকিছু তাই সে শিখেছে। ছেলে ছিল না, ছেলের মতো আদর করতেন। আমি আপনাদের এই এলাকার মাটির ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না। এই জন্য আমি এই বাগানবাড়ি মাদ্রাসার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের জিন্নাত ভাই আছে, ওনার জন্য দোয়া চাই। আওয়াল চাচা আছে, এনাম ভাই আছে, বাকি অনেকে আছেন, হ্যাঁ, ওনাদের সকলের জন্য দোয়া চাই। এবং এই মাদ্রাসার মোহতামিম আমার শ্রদ্ধেয় ওস্তাদ মৌলানা আনোয়ারুল হক সাহেব, ওনার জন্য দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলি জিন্দেগি তৈরি করার মতো তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।